পবিত্রতা। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কানান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা দাখালাল খালা, যখন আল্লাহর নবী পেশাব পায়খানার জন্য টয়লেটে বা কোন এক নির্জনে যেতেন, ওই সময়তে তিনি বলতেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস, হে আল্লাহ, আমি তোমার নিকটে অপবিত্র জিন এবং অপবিত্র জিন্নি হতে আশ্রয় চাচ্ছি। এই কথা তিনি বলতেন পেশাব পায়খানায় গেলে। অন্য এক বর্ণনায় এসেছে যে ইন্নাহাজিল হুসুসা মুহতাজারাতুন, নিশ্চয় যেখানে পেশাব পায়খানা করা হয় নিশ্চয় টয়লেটগুলি শয়তানের থাকার জায়গা, সেখানে শয়তান থাকে। এদা আতা আহাদুকুমাল খালা, যখন তোমাদের কোনো ব্যক্তি পেশাব পায়খানার জন্য নির্জনে বা নির্ধারিত স্থানে আসবে, সে যেন বলে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস, হে আল্লাহ, আমি তোমার কাছে অপবিত্র জিন এবং অপবিত্র জিন্নি হতে আশ্রয় চাচ্ছি। মনে রাখতে হবে, মানুষ যেখানে পেশাব পায়খানা করতে বসে সেখানে জিন উপস্থিত হয়। সাধারণত মানুষ যে টয়লেটে পেশাব পায়খানা করে সেখানে জিন থাকে, এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। এখানে আমরা আরেকটু বলে নি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কেউ যদি পেশাব পায়খানায় ঢুকে আর ও যদি বলে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস, বিসমিল্লাহ না বলে, তাহলে শয়তান তার লজ্জা স্থান দেখতে পাবে, ক্ষতি করতে পারবে না। আর যদি বলে বিসমিল্লাহ আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস, তাহলে শয়তান ক্ষতি করা তো বহু দূরের কথা, লজ্জা স্থান দেখতেও পাবে না। বিসমিল্লাহ। এখানে আমরা আরেকটু বলে নি, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কানান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খারাজা মিনাল খালায়, যখন আল্লাহর নবী পেশাব পায়খানার কাজ শেষ করতেন, টয়লেট থেকে বের হতেন, তখন তিনি বলতেন গোফরানাকা, হে আল্লাহ, আমি তোমার কাছে ক্ষমা চাচ্ছি। কি রহস্য, মানুষ যেটাই বলুক, কোন রহস্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে স্পষ্ট নয়। তিনি বের হওয়ার পরে এই দোয়া পড়তেন। তবে আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল আযা ওয়া আফানি, এই হাদিস ঠিক নয়, এই দোয়া পড়া যাবে না, এর উপরে আমল করা যাবে না। আমল ওটাই করতে হবে যেটা সহিহ হাদিস, তা হচ্ছে বের হওয়ার সময় বলতে হবে গোফরানাকা।